বেশ ক্রাঞ্চি এবং ক্রিস্পিও আছে, একদম খড়খড়ে ভাব। তার উপরে এই ম্যাগি মশলাটার জন্য কিন্তু খেতে টেস্টটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর সলিড চিকেন, একবারে একেবারে কিন্তু সলিড চিকেন। আবারও আজকে চলে এলাম সেই ওজন দরে খাবার। দোকানটা অনেকটা চেনা চেনা লাগছে, তবে যারা নতুন দেখছেন তাদের কাছে বলে রাখি যে দোকানে দাঁড়িয়ে রয়েছি এটা বর্ধমানের ফেমাস। এই দাদা কিন্তু অন্য দিক থেকেও ফেমাস, সিঞ্চনদার দোকানে দাঁড়িয়ে রয়েছি। আর যারা এই দোকানটাকে চেনেন, দোকানের কিন্তু গেট আপটা একটু চেঞ্জ হয়ে গেছে এবং তার সাথে সাথে কিন্তু নিত্য নতুন আরো কিছু আইটেমস এসছে। এবং আপনারা জানেন এই দোকানে নিত্য নতুন কোনো আইটেম এলে সবার আগে আমার কাছেই খবর আসবে, এবং এই নিয়ে থার্ড টাইম বা ফোর্থ টাইম আমি আসছি।
একদম তুমি প্রথম থেকে আছো, একদম প্রথম,
তো প্রথম থেকে আমরা এই দোকানটা মানে একদম শুরু থেকে আজকে এই জার্নি আমরা কিন্তু গোটাটাই দেখছি, আমাদের চ্যানেল গোটাটাই দেখছে।
একদম একদমই ভালো আছে।
তারা কেমন আছো প্রথমে বল?
তুমি কেমন আছো বলো?
খুবই ভালো আছি। আচ্ছা, নতুন কি আইটেম চালু করলে?
নতুন এখন আছে সব ওজনে, যেমন চিকেন পকোড়া নতুন নেমেছে, এটা তিরিশ টাকা শ। চিকেন ফিঙ্গার আছে তোমার, ওটা আছে চল্লিশ টাকা শ। পপকর্ন আছে পঁয়তাল্লিশ টাকা শ। কাটলেট আছে তিরিশ টাকা, ওটা পুরো বোনলেসে আছে।
বললেন স্যার।
হ্যাঁ, আর মোমোতে তোমার নতুন এসেছে আফগানি মালাই বলে নতুন ফ্লেভার ঢুকেছে, হট গার্লিক বলে নতুন ফ্লেভার ঢুকেছে দুখানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা কেমন কি রেট আছে?
ওটা ওটা ছ পিসের দাম আছে পঁচাত্তর টাকা, ওটা পুরো মানে দুধ দিয়েই তৈরি হয়, ওটা দুধ আর চিজ দিয়ে, ঠিক আছে। আর এদিকে আছে হট গার্লিক যেটা, সেটা গার্লিক ফ্লেভার, অনেকেই পছন্দ করছে গার্লিকটা, যদি ঝাল নয় কিন্তু একটু বেশ স্পাইসি ব্যাপারটা। চিকেন চিকেন সিক্সটি ফাইভ যদি খেয়ে থাকো ওই সেম ফ্লেভার কাছাকাছি।
স্পাইসি ব্যাপারটা সেম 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 সেম। আর পুরোনো যে আইটেম গুলো ছিল সেগুলোও কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভাপা চিকেন, ভাপা চিকেন আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাপা চিকেন থেকে আরম্ভ করে আছে, ওইটা আছে। আচ্ছা, মাছের কোনো আইটেম চালু করছো?
না মাছের চেষ্টা করছি, বাট আমরা ঠিক মতো কোয়ালিটি পাচ্ছি না মাছের।
আচ্ছা
মাছের কোয়ালিটি পেলে আমাদের ইচ্ছা আছে শুরু করা, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি ফুড না হলে দিয়ে লাভ নেই না মানুষ।
এবং বর্ধমান শহরে তো বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজিস তোমাদের তো চালু আছে, দুটো চলছে, এখন তো আরো আসবে আশা করা যায়।
আমাদের দুটো চলছে, আপাতত দুটো চলছে, হ্যাঁ দেখা যাক।
আচ্ছা, মোটামুটি যা চলছে বা যা তুমি এখন বিক্রি করছো সবই ওজন দরে,
সবই ওজন বেশিরভাগ, রোলটাও ওজনে, চিকেন রোলও ওজনে, আশি আশি গ্রাম চিকেন দিয়ে রোল হয়।
সেটা সেটা কেমন? আশি গ্রাম চিকেন দিয়ে রোল হয়, কেমন দাম পড়ছে ওটা?
হ্যাঁ, ও পঞ্চাশ টাকা।
আশি গ্রাম চিকেনের মধ্যে চিকেনটা কি বোনলেস না
বোনলেস, বোনলেসের মুখে হাড় পড়ে যাবে তোমার।
মুখে হাড় পড়ে যাবে?
হুম,
আচ্ছা, এই সমস্ত আইটেম যা যা আছে সবাই বর্ধমান শহরে এখানে এসে খেতে পারবে, বা বাড়িতে কেউ যদি ধরো পার্সেল নিয়ে যেতে চায় সেটা
একদম একশো টাকার উপরে, একশো টাকার উপরে কুড়ি টাকা আমরা চার্জ নিই।
কুড়ি টাকা চার্জ নিচ্ছ।
হ্যাঁ, বর্ধমানে আপাতত আপাতত এখন কার্জন গেট থেকে ওই স্টেশন চত্বর অব্দি লাস্ট, এরপর ওইদিকে গেলে এখন এক্সট্রা চার্জ লাগবে।
ফোন নাম্বারটা আরেকবার বলে দেবে,
একদম একদম seven nine zero eight double zero nine eight double four. এবং আমি বলবো সবাইকে বর্ধমানে যারা যারা আছেন তারা একবার অন্তত আসুন, একবার ট্রাই করে যান, ভালো খারাপ আপনারাই বলে দেবেন তখন কি আছে না আছে।
একদম ঠিকানাটা বলে দেবে।
হ্যাঁ, ঠিকানা আছে ছোট নীলপুর পীরতলা, পীরতলা জাস্ট আপনি জাগরণের দিকে যাচ্ছেন, আপনি জাস্ট দশ পায়ে করবেন বাঁ দিকেই পড়বে আমাদের কম্বো কিচেন, আমাদের কার্ডটার নাম আছে।
আচ্ছা, আর একবার জিজ্ঞেস করবো কি কি আইটেম, আইটেম গুলোর নাম একবার বলে দেবে।
হ্যাঁ, আমি আইটেমগুলো বলেছি। আমাদের একটা চিকেন পকোড়া আছে যেটা শ হচ্ছে তিরিশ টাকা, একটা চিকেন পপকর্ন আছে ওটা শ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এটা ফিঙ্গার আছে শ হচ্ছে চল্লিশ টাকা। আচ্ছা, আমাদের চিকেন ভাপা আছে টু পিস, ওটা পঁয়তাল্লিশ টাকা পড়ে, আর একটা কাটলেট আছে ওটা তিরিশ টাকা, ওটা টোটালটা বোনলেস দিয়ে হয়। আর এদিকে মোমো পাবে আর রোল পাবে।
মোমোর কয়টা আইটেম আছে?
মোমো এদিকে তুমি স্টিম পেয়ে যাবে, আর এদিকে ফ্লেভারে আসো তাহলে pan fry dry chilli flavour পাবে, শেজওয়ান পাবে, হট গার্লিক পাবে, আর এদিকে তুমি আফগানি মালাই পাবে।
আচ্ছা
আর চিকেন রোল ছ রকমের চিকেন রোল পেয়ে যাবে তুমি।
আচ্ছা, আজকে কি খাওয়াবে?
আজকে তোমাকে নতুন একটা ফিঙ্গার খাও, একশো ফিঙ্গার খাও।
নতুন আইটেম ফিঙ্গার খাবো। আচ্ছা, এছাড়া আর কি আইটেম আছে?
এখন আছে বলতে নতুন একদম কাটলেট খেতে পারো।
নতুন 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 কাটলেট খাবো। তাছাড়া তুমি আগে ফিঙ্গারটা রেডি করো।
একদম একদম।
তো আমার জন্য কিন্তু রেডি হচ্ছে নতুন আইটেম চিকেনের ফিঙ্গার, চিকেন ফিঙ্গার। ওই যে ওখানে ওয়েট হচ্ছে, ওয়েট মেশিনে দেখাতে বলবো। এখানে কিন্তু ওয়েট মেশিনে ওয়েট করে তারপর এখানে ফ্রাই হবে এবং তারপর সুন্দর করে কিন্তু পরিবেশন করে আপনার সামনে দিয়ে দেওয়া হবে। সেই সিঞ্চনদার দোকান কম্বো কিচেন, যেটা আস্তে আস্তে বর্ধমান শহরে প্রবল সাড়া ফেলছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এর ফ্রাঞ্চাইজিস কিন্তু চালু হচ্ছে। তো আরো তো দেবে ফ্র্যাঞ্চাইজি
না বন্ধ করে দেবো, কারণ কি বলতো মিডিয়া রেপুটেশন নষ্ট, কারণ আমার যে যেরকম সেল আছে ওই দোকানে সেরকম সেল নেই।
একদম।
মেন ব্যাপার এবার সে কি হচ্ছে, বাসি মালটা খাওয়াচ্ছে, দুদিন তিন দিনে মালটা রেখে রেখে ফ্রিজে খাওয়াচ্ছে, আমার রেপুটেশন নষ্ট হচ্ছে।
এবং এটাও হয় যে তারা যে মালটা তোমার কাছে নিচ্ছে, তাছাড়াও তাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট গুলোকে বিক্রি করতে গিয়ে তোমার প্রোডাক্টটা হয়তো নজরে একটু কম আনছে, হতেই পারে।
প্রোডাক্ট আছে অবশ্যই কম আনছে। এবার সব থেকে বড় কথা কোয়ালিটি, ও যখনই বিক্রি হবে না, ও যখনই রেখে দেবে পরের দিন খাবে। আমার যেমন ডেলিকার মাল ডেলি, এবার ও যখনই দুদিন তিন দিনে খাবে কোয়ালিটি খারাপ হতে বাধ্য, যত বড়ই রাঁধুনি হোক ফ্রেশ খাওয়াতে পারবে।
জেলিকার মাল যত করে গেছে।
ওবার ওই দোকান নতুন সেট আপ করছে, ওর তৈরি হতে এক বছর টাইম লাগবে, ওর জন্য আমরা আস্তে আস্তে পুরো বন্ধ করেছি ওই জিনিসটাকে। যা করবো নিজেরা, দরকার বলে আরেকটা দোকান খুলবো নিজে, লোক দিয়ে হবে না জিনিসটা, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, পুজোর সময় তো খোলা থাকছে সারা রাত?
একদম একদম সারা রাত বলতে না না না, সাড়ে এগারোটা সাড়ে এগারোটা অব্দি।
তাহলে এগারোটা সাড়ে এগারোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুজোর সময় আশা করি নতুন আরো কিছু আইটেমস আসবে।
দেখা যাক, পুজোর সময় ইচ্ছা আছে, দেখা যাক।
আচ্ছা
এবং খুব অতি সত্তর তুমি ধরে রাখো, আমি তোমাকে পিজা খাওয়াবো, খুব সত্তর।
আচ্ছা আচ্ছা, তো সেই ভিডিওটাও তো প্রথম আমার চ্যানেলে দেখতে পাবেন।
একদম একদম, তোমরাই তো করবে, তোমরা ছাড়া কে করবে?
একদম একদম।
আমার এটা একশো গ্রাম আছে, এটা একশো গ্রামের দাম পড়বে তোমার চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত দিলে? পঞ্চাশ না একশো? একশো গ্রাম চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা সেজওয়ান ফ্লেভার আছে।
সেজওয়ান ফ্লেভার আছে, তো দামও তো অনেক কম।
হুম, একদম একদম রিজনেবল প্রাইস। মানে না না বড় লোকের জন্য না, খাক মানুষ খাক, কোয়ান্টিটিতে বিজনেস হবে, ওরকম ভাবে পিসে বিজনেস হয় না।
তুমি কি বড় লোক হতে চাইছো না? আচ্ছা
এটা হচ্ছে ব্যাপার। কারণ আমরা যে চিকেন পকোড়া একশো গ্রাম তিরিশ টাকায় দিই, ওই একশো গ্রাম দিয়ে পাঁচখানা চিকেন পকোড়া বানিয়ে কুড়ি টাকা করে বেচবো। তো
আচ্ছা, অনেক জায়গায় মানে অনেক রেস্টুরেন্ট বলো বা রাস্তায় যারা বিক্রি করে, স্ট্রিট ফুড যারা বিক্রি করে, তারা ধরো মাল রেডি করেছে, শুকনো মাল, মানে ফ্রাই নয়, শুকনো মাল রেডি করেছে, ধরো সেদিন বিক্রি হলো না, তারা সেটাকে ফ্রিজ করে দিচ্ছে, আবার পরের দিন সেটাই চালাচ্ছে।
হুম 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 হুম,
তোমার ক্ষেত্রে তো সেটা নেই, একদমই একদমই আমি জানি
আমি তো ওটাই বলছি না, সেটা একদমই যদি আমাদের বেঁচে যায়, বেঁচে যায় বলতে এক পিস বাঁচলো কি দু পিস বাঁচলো, সেটা এফেক্ট করে আমরা নিজেরা টিফিন করি, আমরা সেই মালটা আলাদা রেখে আমরা নিজেরা টিফিন করতে আমাদের আমরা ডেলি চিকেন রোল খাচ্ছি না মোমো খাচ্ছি, সেগুলো আমরা রেখে দিই।
একদম পরিচ্ছন্নতা আছে এবং এই সততাটা রয়েছে বলেই তো তোমার দোকানে এত ভিড়।
না খাওয়াবো, ভালো খাওয়াবো, তাতে আমার মাল ফেলা যাক, তাতে আমার কম লাভ হোক, অসুবিধা নেই, কিন্তু কখন যেন এইটা না বলে ওই দোকানে যাস না বাজে খাওয়া, ওইটা বেশি গায়ে লাগে।
তো খাবারটা রেডি হয়ে গেছে, এখন এটা প্লেটে যাবে, তারপর আমার কাছে এটা কিন্তু সার্ভ হবে।
একদম একদম। ওটা প্লেট দিবি।
প্লেটগুলো চেঞ্জ হয়ে যেত, মানে আধুনিকীকরণ চলে এসেছে সবেতে।
হ্যাঁ কি যাবে? মোমো খাবে? মোমো রেডি আছে, খাবে তুমি? খাবে?
দু রকম সসেজ দেওয়া হয়েছে, আচ্ছা আচ্ছা তিন রকমের দেওয়া হলো,
তোমার কি আছে? এক প্লেট? ও আচ্ছা এক প্লেট, বুঝতে পারি না,
এবং তার সাথে স্যালাড তো দেওয়া হচ্ছেই। এটা কি যাচ্ছে?
এটা মশলা আছে, এটা মশলা আছে।
আচ্ছা, ম্যাগি মশলা, ফ্লেভারটাকে আরো বেশি টেস্টি।
হুম হ্যাঁ একদমই, এটা একটু ফ্লেভার না দিলে ভালো লাগবে না।
আরে চল্লিশ টাকায় আর কি দেবে? হ্যাঁ
সব থেকে বড় খেয়ে দেখো তুমি জিনিসটা, টেস্টটা দেখো, সব থেকে বড় কথা অসাম খেতে মালটা, খেয়ে দেখো তুমি না।
একদম একদম। এই মুহূর্তে সিনচন্দার দোকান থেকে নিয়ে নিয়েছি চিকেন ফিঙ্গার, যার দাম একশো গ্রাম চল্লিশ টাকা। সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। কিভাবে রেডি হলো সেটা কিন্তু আপনারা দেখলেন, এবার খেয়ে বলবো। উপরে ম্যাগি মশলা ছড়ানো, আহ সুন্দর একটা ফ্রাইয়ের গন্ধ আসছে। আর তিন রকমের কিন্তু সসেজ দেওয়া রয়েছে, মেয়োনিজ থেকে আরম্ভ করে দু রকমের সস দেওয়া রয়েছে। বেশ ক্রাঞ্চি এবং ক্রিস্পিও আছে, একদম খড়খড়ে ভাব। তার উপরে এই ম্যাগি মশলাটার জন্য কিন্তু খেতে টেস্টটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর সলিড চিকেন, একবারে একেবারে কিন্তু সলিড চিকেন, কোনো এক্সট্রা কিন্তু কোটিং নেই, এক্সট্রা কোনো কোটিং নেই, শুধু কিন্তু একদম সলিড চিকেন। তারপরে ম্যাগি মশলা, এক কথায় টেস্টটা কিন্তু একদম অনবদ্য করে তুলেছে। শসা পেঁয়াজ দেওয়া হয়েছে। হুম, এই আইটেমটা কিন্তু খুবই ভালো আইটেম, মাত্র চল্লিশ টাকায় কিন্তু এই আইটেমটা কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু ট্রাই করবেন, একদম কিন্তু অনবদ্য খেতে।
তো অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। অসাধারণ একটা সুন্দর স্ন্যাক্স কিন্তু খেলাম, এক কথায় অনবদ্য। মাত্র একশো গ্রামের দাম মাত্র চল্লিশ টাকা। আর কত কিছু দিয়ে তৈরি হলো দেখলেন। ঠিকানাটাও বলে দিলাম, ঠিকানাটা হচ্ছে বর্ধমানের ছোটনীলপুর মোড়। ছোটনীলপুর মোড়ের সামনেই কিন্তু দাদা বসে। আপনারা যে কোনো সন্ধ্যেবেলায় একদিন চলে আসুন, সপ্তাহে সাত দিনই খোলা। দাদা এখন কোনোদিন বন্ধ থাকছে না তো? মঙ্গলবার বন্ধ থাকছে, শুধু মঙ্গলবারটা শুধু বন্ধ থাকছে, সপ্তাহে কিন্তু ছ দিনই খোলা। তা ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।